প্রবীর ভট্টাচার্য। মায়ানমারে আজ দুপুরে পরপর দুটি বড় মাপের ভূমিকম্পে সে দেশ সহ থাইল্যান্ডে বড় রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। মায়ানমারে মান্দালয়ে ইরাবতী নদীর উপর বিখ্যাত আভা সেতু ভেঙে পড়েছে, বহু বাড়িঘর ধ্বংস হয়ে গেছে বলে জানা গেছে। সাগাইংয়ের কাছে ভূপৃষ্ঠে 10 কিলোমিটার নিচে ছিল 7.7 তীব্রতার প্রথম ভূমিকম্পের উৎসস্থল। এরপরই 6.4 রিক্টার স্কেলের তীব্রতায় আরও একটি ভূমিকম্প অনুভূত হয়। মায়ানমার, থাইল্যান্ড ছাড়াও চীন, বাংলাদেশ ও ভারতের পূর্ব উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতেও এই ভূমিকম্পের তীব্রতা টের পাওয়া গেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকেও মৃদু কম্পন ও পুকুরের জলাশয়ে জল কেঁপে ওঠার খবর পাওয়া গেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে তাঁর দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়ের আচার্যের দপ্তর থেকে পাঠানো এক চিঠিতে তাকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে ভাস্কর গুপ্তের চাকরি জীবনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 31শে মার্চ। তার 3 দিন আগেই রাজ্যপাল তথা আচার্য তাকে অব্যাহতি দিলেন। উল্লেখ্য, গত বছর এপ্রিল মাসে রাজভবন থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ভাস্কর গুপ্তকে বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী উপাচার্য হিসাবে নিয়োগ করেন সিভি আনন্দ বোস। নিয়োগের সময় তাকে একজন অধ্যাপক হিসাবে উপাচার্যের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। মালদার মোথাবাড়িতে সাম্প্রদায়িক উত্তেজনার ঘটনায় জেলাশাসক ও পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে আগামী বৃহস্পতিবার এই রিপোর্ট দিতে হবে। কলকাতা হাইকোর্টের আইনজীবী ও বিজেপি নেতা কৌস্তভ বাগচি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে আবেদন জানান যে ওই এলাকায় শান্তি বজায় রাখা প্রয়োজনে কেন্দ্রীয় প্যারা মিলিটারি ফোর্স মোতায়েন করা হোক। এটি বিশেষ সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেছে বলেও দাবি ওই আইনজীবীর। এদিকে শান্তি সৌভ্রাতৃত্বের কথা তুলে ধরে প্রদেশ কংগ্রেস আগামীকাল কলকাতায় সদ্ভাবনা যাত্রা করবে। সর্বস্তরের শান্তিকামী মানুষকে এই সদ্ভাবনা যাত্রায় অংশগ্রহণ করার আবেদন জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। বিজেপি নেতা অর্জুন সিং গ্রেপ্তারি এড়াতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। একটি মামলায় পুলিশ তাকে নোটিশ দিয়েছে এবং তাকে থানায় হাজিরা দিতেও বলা হয়েছে। তিনি থানায় হাজিরা না দেওয়ায় পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু জিনিস বাজেয়াপ্ত করেছে বলে জানা গেছে। পুলিশের দায়ের করা এফআইআর ভিত্তিতে তাকে যাতে গ্রেপ্তার করা না হয় সেই মর্মে পুলিশকে নির্দেশ দেওয়ার দাবিতে তিনি হাইকোর্টে আবেদন করেন। তার বাড়ির সামনে বোমাবাজির ঘটনায় তিনি পুলিশে অভিযোগ জানালেও পুলিশ এখনও এফআইআর দায়ের করেনি বলে অর্জুন সিং এর অভিযোগ। বিরোধী রাজনীতি করেন বলেই পুলিশ তাকে হেনস্থা করছে বলে অর্জুন সিং অভিযোগ করেছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে অর্জুন সিং এর আবেদনের শুনানি হবে।
তৃণমূল শিক্ষক নেতা সিরাজুল ইসলামকে চাকরি থেকে বরখাস্তের নির্দেশ আপাতত পরিবর্তন করলেন বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। চাকরি বরখাস্তের বদলে সাসপেন্ড করা হলো ওই শিক্ষক নেতাকে। কারণ যেহেতু এই মামলা এখনও বিচারাধীন বিচারপতি বিশ্বজিৎ বসুর একক বিচারপতির এজলাসে, তাই আগের সিদ্ধান্ত প্রত্যাহার করলেন ডিভিশন বেঞ্চ। সিরাজুলকে বরখাস্ত করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে একক বেঞ্চ। তার চাকরি বাতিল করার আগে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই নির্দেশের প্রভাব যাতে চাকরিতে না পড়ে, তাই ডিভিশন বেঞ্চের আবেদন করেছিলেন সিরাজুল। ডিভিশন বেঞ্চ উল্টে সেদিনই চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেয়। আজ সেই নির্দেশ নিজে থেকে প্রত্যাহার করলেন ডিভিশন বেঞ্চ। ফলে আপাতত চাকরি বাতিল হচ্ছে ওই শিক্ষক নেতার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 30শে মার্চ তার প্রতি মাসের বেতার অনুষ্ঠান মন কি বাতের 120তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের বিষয়ে জনসাধারণ আজকের মধ্যেই নিঃশুল্ক নম্বর 1800117800-তে ডায়াল করে তাদের মতামত জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামেও এই মতামত জানানো যাবে। এই অনুষ্ঠান আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গ, দূরদর্শনের সব channel, AIR news website, News on AIR mobile অ্যাপে সম্প্রচারিত হবে। নারী ও শিশু কল্যাণ মন্ত্রক প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কারের জন্য আবেদনের আহ্বান করেছে। আবেদনকারীরা 1 এপ্রিল থেকে জাতীয় পুরস্কার পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের নাগরিক এবং 5 থেকে 18 বছর বয়সী যে কোনো শিশু এই পুরস্কারের জন্য যোগ্য। সাহসিকতা, ক্রীড়া, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ, শিল্প, সংস্কৃতি এই বিভাগগুলিতে অসাধারণ সাফল্যের জন্য প্রতি বছর এই পুরস্কার দেওয়া হয়। অনলাইনে আবেদনের শেষ তারিখ 31শে জুলাই।